বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। লড়ছে, লড়বে। বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই সুরঙ্গ স্বার্থে বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বন্দে মাতরম। ও রাজুদা।
দেবা কই?
ভালো করে প্রচার করুন সবাই কাছে যে অসভ্যতা ভিসির সঙ্গে করা হচ্ছে, এরপর থেকে তারা তাদের কনসিকুয়েন্স বুঝবে। টিচারদের প্রমোশন থেকে শুরু করে সব কিছু আটকে থাকবে, এবার পড়ে থাকবে।
পরিষ্কার লিখিত থাকবে যে আমরা উইথড্র করে নিলাম, ব্যাস সব।
অ্যাডমিশন আটকানো হলো কেন? ভিসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ওয়েবকুপা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
কর্মচারী সংস্থা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
দায়িত্ব পল্লীর লড়াই, লড়াই, লড়াই।
মানছি না, মানবো না।
সংস্কৃত বিভাগের পিএইচডি অ্যাডমিশন আটকানো হলো কেন? ভিসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হিস্ট্রি বিভাগের পিএইচডি অ্যাডমিশন আটকানো হলো কেন? ভিসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবৈধ ভিসি তুমি দূর হটো।
দূর হটো, দূর হটো।
ভিসি তোমায় মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শিক্ষা প্রাঙ্গণ থেকে দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। সরকারি অনুমোদন ছাড়া ইসি হচ্ছে কেন? ভিসি তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুপ্রিম কোর্টের আইন অমান্য করে গাড়ি বাড়ি ব্যবহার করছো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বার্থে ওয়েবকুপা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শিক্ষা সংস্থা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
শিক্ষক কর্মচারী সবাই লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে,
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেতাকে।
অভিষেক ব্যানার্জি আবার কে?
আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ডেকেছেন এবং সেখানে রাজ্য সরকারের অনুমোদন না নিয়ে, যেখানে রাজ্য সরকার গত দুদিন আগে সরকারি নোটিফিকেশনে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এখানে ইসির কোনো মিটিংয়ে তারা কোনো রকম কোনো আলোচনা করেনি এবং তাছাড়া ভিসি নিজের ইচ্ছাকৃতভাবে তিনি এই সিদ্ধান্ত নিয়ে তিনি ইসি করতে চাইছিলেন। এবং শুধু তাই নয়, তিনি ব্যক্তিগত কিছু জিনিসপত্র ইসিতে তিনি পাস করাবেন বলে সেই এজেন্ডাও তিনি পাবলিক করেননি। তিনি সম্পূর্ণ নিজ সিদ্ধান্তে তিনি এই জিনিসগুলো করছেন এবং সেগুলোর আমরা প্রতিবাদ জানিয়েছি। তৃণমূল ছাত্র পরিষদ, ওয়েবকুপা ছিল, কর্মচারী সংস্থা ছিল, তৃণমূল কর্মচারী সংস্থা ছিল, কর্মচারী ইউনিয়ন ছিল, সবাই একত্রিতভাবে আমরা আজ এখানে প্রতিবাদ জানিয়েছি। এবং পরবর্তীকালে আমরা জানা যায় রেজিস্ট্রার সাহেব নিজে বললেন যে ইসি তারা স্থগিত করেছেন, যে ইসি ভয়েড করেছেন।
রেজিস্ট্রার সাহেব তো ঘেরাও করে রেখেছে।
হ্যাঁ, আমরা রেজিস্ট্রার সাহেবকে ঘেরাও করেছিলাম এই কারণে, কারণ তিনি তো সরকারি প্রতিনিধি। সরকারি নোটিফিকেশান অনুযায়ী আপনারা যদি দেখেন যে ভাইস চ্যান্সেলর যেটা করছেন সেটা ইউনিভার্সিটি রেগুলেশন অ্যাক্টের সেকশন 3 সাবসেকশন 5-এর পুরোপুরি ভায়োলেশন হচ্ছে, যেখানে পরিষ্কার লেখা আছে রাজ্য সরকারের অনুমোদন ছাড়া তিনি কোনোভাবেই এই এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং করতে পারেন না, প্রথমত। দ্বিতীয়ত, আমাদের সর্বোচ্চ আদালত হচ্ছে অ্যাপেক্স কোর্ট হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, তার নির্দেশ অনুযায়ী, তার জাজমেন্ট অনুযায়ী ভাইস চ্যান্সেলর কোনোদিন নিজের বাসভবন এবং গাড়ি টেম্পোরারি যারা ভাইস চ্যান্সেলর বা যারা অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর তারা কিন্তু কোনোদিন এগুলো ব্যবহার করতে পারে না। সেই নির্দেশিকাকেও অমান্য করে, সর্বোচ্চ আদালতের নির্দেশিকাকে অমান্য করে কিন্তু তার নিজের ক্ষমতা তিনি ব্যবহার করে দিনের পর দিন তিনি কিন্তু একটা স্বৈরাচারী শক্তি তিনি এই বিশ্ববিদ্যালয়ে বহাল করতে চাইছেন। কিন্তু আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পরিষ্কারভাবে তাকে আগেও জানিয়েছি, যতবার তিনি এরকম কাজ করবেন আমরা ততবার তার প্রতিবাদ জানাবো।
গেটে কি তালা দেওয়া?
গেটে কি তালা দিয়ে দিয়েছিল?
হ্যাঁ, আমরা গেটে তালা ঝুলিয়েছিলাম, কারণ প্রথমত আমরা যে বিষয় নিয়ে কথা বলতে গেছিলাম যে আপনারা আলোচনা না ছাড়া কেন এটা করেছেন, কেন স্টুডেন্টদের মাধ্যমে স্টুডেন্টদেরকে বারংবারভাবে হ্যারাস করা হতো, কেন পিএইচডি সব ডিপার্টমেন্টের প্রক্রিয়া কমপ্লিট হবে, শুধু ইতিহাস এবং সংস্কৃত বিভাগের প্রক্রিয়া কেন বন্ধ থাকবে? তিনি কোনোভাবেই কোনো জবাব দেননি। তিনি সবসময় চোরের মতন দিয়ে পেছনে পেছনে ঢুকিয়ে পালিয়ে যেতে চান। তাই আমরা বাধ্য হয়ে আজকে মেন এন্ট্রান্সের সামনে চাবি শুধু দেওয়া হয়, পরবর্তীকালে খুলে দেওয়া হয়েছিল, কিন্তু আমরা সেই গেট বন্ধ করে আমরা প্রতিবাদ জানিয়েছি।
এর আগেও তো যে ওখানে ইসি ডাকা হয়েছিল তখন ইসি বন্ধ করে দেওয়া হয়েছিল।
ইসি তো করতে পারেন না, তিনি তো নিজে তার যে আপনার অ্যাপয়েন্টমেন্ট সেটাই তো অবৈধ। রাজ্য সরকারের পরিষ্কার রেগুলেশন, ইউনিভার্সিটি যদি রেগুলেশন চেক করেন, governor should discuss with the government of West Bengal, তার সাথে সিদ্ধান্ত আলাপ আলোচনা করেই তবেই ভিসি অ্যাপয়েন্ট করতে পারেন। কিন্তু কোনোভাবেই তো গভর্নর সেগুলো করেনি। তা তিনি নিজের সংবাদ সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্য এসে বলতে পারবেন যে তিনি আইন মেনে কাজ করছেন? তিনি তো সংবিধানকেই পাল্টে ফেলতে চাইছেন। এটা তাদের আজকে নতুন কিছু না, পুরোনো দিনে তাদের এটা একটা প্রক্রিয়া এবং প্রক্রিয়া তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চালাতে চাইছেন, সেটা আমরা কোনোদিন করতে দেবো না। স্বরাজ ঘোষ, সভাপতি, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
কি বাতিল হলো?
মিটিং তো আমি তো মিটিং ডেকেছিলাম, বাতিল তো করিনি। মিটিং করবো বলে মিটিং ডেকেছিলাম, বাতিল করবার জন্য আমি আসিনি, মিটিং করতে এসেছি। কিন্তু যেভাবে প্রত্যেকবার আমাকে বাধা দেওয়া হচ্ছে, আমি ছাত্র, এমপ্লয়ি, টিচার তাদেরকে একটা কথাই বলবো, এরপরে আমার কাছে কোনো কাজ নিয়ে আসবেন না। এরপরে এসে বলবেন না যে কেন রেজাল্ট বেরোলো না। এরপরে এসে কেউ জিজ্ঞেস করবেন না যে আমার ওই ফাইলটা কেন পড়ে আছে। আমি কিন্তু এরপরে আর কারোর কথার কোনো উত্তর দেবো না, আমার যেটুকু কাজ শুধু সেটুকু করবো।
আজকে তো ছাত্ররা তারপর
বারে বারে এর আগের বার 5ই এপ্রিল আমি মিটিং ডেকেছিলাম, আমাকে বাধা দেওয়া হয়েছে, আজকেও বাধা দেওয়া হয়েছে। যারা আন্দোলন করছে তাদের কাছে পরিষ্কার আমার বক্তব্য, কোনো কাজ নিয়ে আমার কাছে আসবেন না।
রেজিস্ট্রারকে তো রীতিমতো ঘেরাও করে রেখেছিল।
যাই হোক, আমি তা অন্য কোনো কথা বলতে চাই না, আমার কাছে কোনো কাজ নিয়ে কেউ আসবেন না,
তো শেষ পর্যন্ত কি বাতিল করতে হলো স্যার?
সেটা বলবো না। আমি কেন বাতিল করবো? আমি তো মিটিং ডেকেছি, আমি যদি ঢুকতে না পারি তাহলে মিটিং কীভাবে করবো? আর পুলিশ দেখে অভব্যতা করবার মতো ইচ্ছা আমার নেই, সেটা ডাকাই যায়, কিন্তু সে অভব্যতা আমি করতে চাই না ছাত্রদের সঙ্গে। কিন্তু তাদের একটা বোঝা উচিত, এরপরে কেউ আসবে না আমার কাছে জিজ্ঞেস করতে যে কেন রেজাল্ট বেরোলো না স্যার, কেন এটা হলো না, কেন ওটা হলো না, কেউ আসবে না।
ইসি না হলে তো,
কেন টাকা তছরূপ হয়েছে, কিসের জন্য কেন ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, কেউ যেন আমাকে সে জিজ্ঞেস না করে।
কিন্তু ওয়েবকুপা যেটা অভিযোগ করছে যে ইন্টারিম ভিসি তিনি ভিসি ডাকতে পারেন না, তার জন্য তারা বাধা দিচ্ছে।
সেটা তাদের ব্যাপার। এরপরে তারাই আমার কাছে আসবে ইন্টারিম ভিসির কাছে কাজ নিতে, স্যার প্রমোশনটা কেন হলো না? হবে না। ইন্টারিম ভিসি যদি কিছু করতে না পারে, ইসি করতে না পারে, কোনো কাজই করবে না। টাকা তছরূপ, টাকা তছরূপ খালি জিজ্ঞেস করছে। আমি ইসির মিটিং না করলে আমার যে ইনকোয়ারি কমিটি করেছি তার রিপোর্টটা আমি কিভাবে দেবো? রিপোর্টটা তো আমাকে প্লেস করতে হবে আগে ইসিতে, তারপরে তো আমি পাবলিক করব। এরপরে চলে আসবে স্যার রেজাল্ট বেরোচ্ছে না কি, দেখুন স্যার। তারা বুঝবে রেজাল্ট বেরোচ্ছে না কেন, আমি নই।